রেডি? Same same colour. ওরে বাবা, একটু স্মাইল করো তো পাপা, একটু হাসো তো। বেবি হাসছে না কেন? বেবির কি ঘুম পেয়েছে?
নমস্কার, সবাই কেমন আছেন? আমার আরও একটি মিনি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছেন। দিনটা খুবই স্পেশাল হতে চলেছে, যদি সাথে থাকেন দেখতে পাবেন স্পেশাল কথাটা কেন বললাম।
হ্যাঁ, ভিডিও করছে।
দাদা নিচে আছে।
সকাল সকাল রেডি হয়ে ফুল ফ্যামিলি মিলে বেরিয়ে পড়লাম এক বিশেষ জায়গার উদ্দেশ্যে। সাথে থাকুন, দেখতে পাবেন কোথায় যাচ্ছি আর কি কি হচ্ছে। এখান থেকেই ট্রেনে করে পৌঁছে যাব সেখানে। তো ট্রেনে উঠেই ছেলে বেশ কিছুক্ষণ ঘুমিয়ে নিল। আর দেখুন, ট্রেন থেকে নেমেই দেখি মুষলধারায় সেখানে বৃষ্টি হচ্ছে, তাই ওখান থেকে একটা টোটো নিয়ে নিলাম। যদিও হেঁটেও যাওয়া যায় সেখান থেকে, তবুও টোটো যেহেতু সঙ্গে বাচ্চা আর সাথে বৃষ্টি, তাই জন্য টোটোয় করে সেই জায়গায় পৌঁছাতে হলো। যাই হোক, এখন আগে পৌঁছাই। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে ছোট সর্দার, আর উঠেই বলছে টোটোতে ওর একটা আলাদা করে সিট লাগবে। এতক্ষণে আশা করি সবাই বুঝেই গেছেন এই বিশেষ জায়গা যেটা বলছিলাম সেটা এক্স্যাক্টলি কোন জায়গা। জানেন তো, এই জায়গায় আমি এই নিয়ে 3-4 বার গেলাম। এখানে এলে না একটা আলাদাই শান্তি লাগে। আর স্পেশালি একটা জিনিস আমি শেয়ার করছি, জানি না এটা আর কার কার সাথে হয়, এখানে গিয়ে মায়ের দিকে তাকালে মনে হয় শুধু তাকিয়েই থাকি। আর মায়ের চোখের দিকে স্পেশালি তাকালে জানি না কোনো কারণ ছাড়াই মনে হয় যেন কান্না পাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। মানে আমি জানি না এই অনুভূতিটা আমার যে 3-4 বার গেছি 3-4 বারই আমার সাথে হয়েছে। এই জায়গাটা স্পেশালি আমার খুব শান্তির জায়গা। মনে হয় মাকে যা বলি সেটাই মনে হয় মা মন থেকে শোনে আর আমাদের জন্য যথাসাধ্য করার চেষ্টা করে। আপনাদের এরকমটা কার কার মনে হয়েছে? এখানে কারা কারা গেছেন একটু কমেন্ট করে আমাকে জানাবেন, বা তাদের কোনো স্পেশাল যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা একবার জানাবেন। জানেন তো, যখন বাড়ি থেকে যাই তখন মনে হয় মাকে এটা বলবো, মাকে ওটা বলবো, কিন্তু আলটিমেটলি গিয়ে আর মায়ের কাছে কিছুই বলা হয় না। শুধু এটুকুই আসে মন থেকে, মা সবাইকে ভালো রেখো, সবার ভালো করো। মায়ের কাছে পুজো শেষ করে এবার ট্রেন ধরে বাড়ি ফেরার পালা। বিকেল গড়িয়ে প্রায় সন্ধে হতে চলেছে। আর আমার বরের ফুল গাছ কেনার খুব শখ, তাই জন্য স্টেশনে এত সুন্দর সুন্দর কালারিং ফুল দেখে আর দেরি না করে কটা ফুল গাছ কিনে নিল। আচ্ছা, এই গাছগুলোর কি নাম আপনারা কেউ জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে এবার ট্রেন ধরে নিয়েছি বাড়ির উদ্দেশ্যে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।